7ই জানুয়ারি স্কুলে ঢোকার পরে প্রথমেই চলে গিয়েছিলাম অফিস ঘরে। সেখান থেকে একটা করে আমাদের ব্যাজ দিচ্ছিল, ব্যাজটা নিয়ে নিয়ে গলায় ঝুলিয়ে নিলাম। তারপরে একটু স্টেজের ভিডিও করলাম। এই যে যাদের ছবি দেখছেন, এরা আমাদের স্কুল প্রতিষ্ঠার সাথে জড়িত। তারা অবশ্য এখন আমাদের মধ্যে আর নেই। তাদের ছবি দিয়েই কিন্তু স্টেজটাকে সাজানো হয়েছে। আর এই যে সকলেরও একটু ভিডিও করে নিলাম। আর তারপরে আমরা 87-র ব্যাচমেটরা কিন্তু কোরাসে গলাও মেলালাম। তার যে রিহার্সেল, সেটার ভিডিও তো আমি তোমাদের দিয়েই দিয়েছি আগে। যাই হোক, খুব একটা মন্দ হয়নি, আবার ভালো কিন্তু হয়নি। আর এই দেখুন, মেয়েদের সন্তানদের কোনো কাজে এগিয়ে দিয়ে তার মায়েরা কিন্তু চুপ করে বসে থাকতে পারে না। এই যে সন্তান উঠেছে স্টেজে নাচ করতে, মা কিন্তু নিচ থেকে সমান তালে নাচ করে যাচ্ছে। মানে সব শিখিয়ে পড়িয়ে পাঠিয়েও কিন্তু নিশ্চিন্ত হতে পারেনি। একেই বলে মা। আর নাচটাও কিন্তু খুব সুন্দর করেছিল। আর এই যে মেয়েটি দেখছেন, আমার মেয়ের বান্ধবী, অর্পিতার মেয়ে। মা কিছু করছে না বলে কিন্তু খুব মন খারাপ করছিল। তারপরে নিজেই গিয়ে বলল যে সে একটা আবৃত্তি করবে, আর খুব ভালোও করেছিল কিন্তু। আর এ হচ্ছে সাবর্ণী চাকি। আমার মেয়েরা যখন স্কুলে পড়তো, এও পড়তো, তবে আমার মেয়েদের থেকে সিনিয়র ছিল। এত ভালো মেয়েটা না, যখন প্রাইজ দিত, প্রতিটা বিষয়ের জন্য সে প্রাইজ পেত, কি ভালো লাগতো। আর মেয়েকেও দেখাতাম, দেখ দেখিনি কেমন সুন্দর মেয়েটি। আর এই যে আমাদের ব্যাচমেট অপু, এখনও দারুণ নাচ করে। শুধু নাচেই নয় কিন্তু, সে নাচ, গান, অভিনয় সব কিছুতেই পারদর্শী। আর এই তার নাচটা এত ভালো লেগেছিল তোমাদের আর কি বলবো। আর তারপরে আমি আর আমার মেয়ে দুজনেই যেহেতু স্কুলে পড়েছি, সেই দুজনে মিলে একটু গান ও কবিতার কোলাজ বানিয়ে একটুখানি করে নিলাম। কারণ আর হয়তো কোনো দিনও এরকম অনুষ্ঠানে আমি স্কুলে যেতে পারবো না। আর যখন 100 বছর পূর্তি উপলক্ষ হবে, তখন হয়তো আমি আর বেঁচে থাকবো না, চাইও না বাঁচতে অতদিন। আর তারপরে সবাই মিলে চলে গেলাম খাবার ঘরে। এই যে খাবার ঘরে বসেও পড়েছি। আর কি কি খাওয়া দাওয়া হলো সেটাও একটু দেখিয়ে দিই। এই যে বাসন্তী পোলাও, সাথে চিকেন, চাটনি ছিল, পাঁপড় ছিল, আর ছিল সন্দেশ। সবটাই কিন্তু ভিডিও করলাম। আর তারপরে আমরা এই যে এই জামরুল গাছের সাথে কিন্তু ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে, তাই সেটার ভিডিও না করলে হয়? সেখানেও একটু ভিডিও আর ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। তারপরে বাইরে বেরিয়ে এসে একটু ভিডিও করে নিলাম, নিয়ে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম এক রাশ আনন্দ নিয়ে। এই যে নাতনি আবার আইসক্রিম খেতে খেতে চলে।